Hello my dear students, welcome back welcome back to our channel. আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আফটার মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা সকলের শেষ হয়ে গেছে এবং I hope সকলের মাধ্যমিক পরীক্ষা ভালো হয়েছে। আমি কথা বলছি ভৌত বিজ্ঞান বিষয় নিয়ে। ভৌত বিজ্ঞান বিষয় নিয়ে অনেকেরই দ্বিমত আছে অনেক প্রশ্ন নিয়ে যে স্যার এই কোশ্চেনটা একটু মনে হচ্ছে কঠিন হয়েছে, এই কোশ্চেনটা একটু মনে হচ্ছে ভালো হয়েছে। ঠিক আছে, ওভারঅল কোশ্চেন স্ট্যান্ডার্ড ছিল, মোটামুটি মডারেটও বলতে পারো, মডারেট ছিল, খুব ইজি একদম নয়, আবার খুব সোজাও নয়, ঠিক আছে, ইত্যাদি এরকম মিলিয়ে মিশিয়ে ছিল। তো এবছর মাধ্যমিকে কেমন আমার প্রেডিকশন এলো, ঠিক আছে, আমার কাছে তো মোটামুটি অনেকজনই পড়ো তোমরা, এবং যারা মোটামুটি বাইরের স্টুডেন্ট দেখছো, গত বছর হয়তো মাধ্যমিকে খুব ভালো মতো আমি সার্ভ করতে পারিনি because of প্রচুর চাপ ছিল, সেন্টার চেঞ্জ, অনেক রকম ঘটনা ছিল বলে, তোমরা যারা অফলাইন পড়ো তারা জানো। কিন্তু এবছর থেকে যারা ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার ভর্তি হবে তাদের জন্য অবভিয়াসলি অনলাইন ক্লাস থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, এবং আমি একটা গ্রুপ ক্রিয়েট করব, সেই গ্রুপে তোমরা সকলেই জয়েন হয়ে যেতে পারো এবং সেখানে ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, ঠিক আছে, তোমরা অবভিয়াসলি জয়েন করতে পারো সেই জায়গাটায়, এবং চেষ্টা করছি আরও বেটার ওয়েতে তোমাদের বোঝানোর ইত্যাদি এটসেট্রা, সেগুলো সব পরের কথা। তো মাধ্যমিকে কিছু কোয়েশ্চেন্স দেখলাম ভৌত বিজ্ঞানে, সেগুলো সত্যি আনএক্সপেক্টেডই ছিল। যেমন ধরো ভর বিচ্যুতি রিলেটেড একটা অঙ্ক, যেটা আমি এর আগে মাধ্যমিকে দেখিনি সেরকমভাবে, কিন্তু এবছর অঙ্কটা দেখলাম, ভালো লাগলো, কোশ্চেনটা এসছে। এবং রোধের একটা অঙ্ক যে বৃত্তাকার পাকে ঘুরিয়ে দিচ্ছে, যার অ্যান্সারটা মোটামুটি ওয়ান ওম হবে, সেই প্রশ্নটা অবভিয়াসলি ভালো ছিল। একটা problem mu D A related ছিল। অনেক ইউটিউব মানে বিশাল বড় বড় ইউটিউব চ্যানেল বলছে যে তারা নাকি ক্লাসে পড়িয়েছে, কিন্তু I don't know যে মানে কিভাবে এই রিলেশনটা তারা পেলো, যে যেটা আউট অফ সিলেবাস মোটামুটি একদমই, ঠিক আছে। যদি বা এটা রায় মার্টিনের সম্ভবত ছিল আমার যত ধারণা, যদি করিয়ে থাকেন তাহলে তো খুব ভালো, বাট আমার মনে হয় না এইরকম আদ্যপ্রান্ত টাইপের টপিক আমরা মাধ্যমিকে সেরকমভাবে আলোচনা করি। হ্যাঁ, আমি আমার কথাই বলছি যে মোটামুটি আমরা গতানুগতিক হয়ে গেছিলাম, কিন্তু এবছর মাধ্যমিকের যে কোয়েশ্চেন সেটা আমাদের দেখিয়ে দিল না গতানুগতিক নয়, কোয়েশ্চেন এবার কিন্তু একটু আলাদা হবে এবং স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হবে আমাদের। ভালো লাগলো দেখে। এবং লাইফ সায়েন্সও দেখলাম অনেকগুলো টার্ম নিয়ে প্রবলেম হয়েছে অনেকের, ভেরি গুড। এবং অঙ্কের ক্ষেত্রেও দেখলাম যে কোশ্চেন এবার একটু স্ট্যান্ডার্ড হওয়ার মানে দিকে যাচ্ছে, it's a very good thing. তো পার্সোনালি my opinion যদি বলো আমার দিক থেকে যে আমার কেমন কোশ্চেন হলো, অবভিয়াসলি ভাই আগে বলেছি আমার প্রায় ninety two ninety two percent common এসছে, এবং মক টেস্ট আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি না যে হান্ড্রেড পার্সেন্ট আমার কমন এসছে, নো ভাই, হান্ড্রেড পার্সেন্ট কমন হলে ভাই তো আমি কোশ্চেন লিক করে দিলাম, no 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 no, এরকম নয় যে কিছু কোয়েশ্চেন সত্যি একদম তোলা তোলা কোয়েশ্চেন এসেছে যেগুলো মক টেস্টে দিয়েছিলাম, এবং আমি তোমাদের লাস্ট ক্লাসেও বলেছিলাম যে এই টাইপের কোয়েশ্চেনগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষা আসতে পারে, সেগুলো এসছে। অ্যান্ড ওভারঅল মোটামুটি দেখে যা ভালো লাগলো, ঠিক আছে। সো তোমরা এবার স্ক্রিনে দেখতে পাবে যে আমি যে কোয়েশ্চেনগুলো আমাদের মক টেস্ট এবং সাজেশনস করেছিলাম, সেই মক টেস্ট মক টেস্ট মানে আমি মোট পাঁচটা মক টেস্ট নিয়েছিলাম, তিনটে মক টেস্ট ছিল আমাদের অন্য সেন্টারে নিয়ে গিয়ে এবং দুটো পরীক্ষা আমি আমার সেন্টারে নিয়েছিলাম। সেই পাঁচটা মক টেস্ট থেকে ওভারঅল প্রায় অনেকগুলো প্রশ্ন একটু দাঁড়াও, অনেকগুলো প্রশ্ন মোটামুটি কমন এসছে, ঠিক আছে, সেগুলো আমি হাইলাইটেড করে দিয়েছি এবং তোমরা একটু পরে স্ক্রিনে দেখতে পাবে, স্ক্রিন মানে তোমাদের পাশে দেখতে পাবে। এবং তার সঙ্গে সাজেশনস আমি দিয়েছিলাম, যে সাজেশনস মোটামুটি অনেকেই পেয়ে গেছো। অনেকে আমাকে, যারা আমার কাছে পড়ে না, তারা আমাকে মেসেজ করেছে স্যার thank you, যে আপনার সাজেশনস পড়ে আমরা অনেক কমন পেয়েছি, যে স্যার যদি আমি সারা বছর আপনার কাছে পড়তাম, ঠিক আছে what ever, সেসব কথা যে তোমার উপকার এসছে এটাই অনেক, ঠিক আছে। তো চটপট একবার কোশ্চেনগুলো দেখে নাও যে যেগুলো মাধ্যমিকে মোটামুটি কেমন টাইপের পরীক্ষায় কোশ্চেন এসছে, ঠিক আছে। তো পরপর দেখে নাও ফার্স্ট পেজ থেকে। অবভিয়াসলি যেগুলো আমার পরীক্ষায় এসছে সেগুলোকে আমি হাইলাইট করে রেখেছি এবং হাইলাইট এই কারণে করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে কোথায় কি এসছে। এবং তার সঙ্গে সঙ্গে দেখো নিচের দিকে মক টেস্ট বা সাজেশনস, মক টেস্টের কত নম্বর মক টেস্ট এবং কত নম্বর মক টেস্টের কত নম্বর প্রশ্ন এসছে সেগুলো এখানে দেওয়া আছে, আমি চেষ্টা করেছি দেওয়ার। সো আমার এখানে মোটামুটি সাতটা পেজের মধ্যে তুমি কমনগুলো দেখতে পাচ্ছ। সো কমনগুলোর মধ্যে থেকে তুমি দেখো শর্ট প্রশ্ন অনেকগুলো ভাই কমন আমি এখানে তুমি মনে হবে হয়তো করাইনি বা স্যার আসেনি, না শর্ট প্রশ্ন আমি খুঁজতে পারিনি। সত্যি কথা বলতে গেলে সারা বছর যে আমি পরীক্ষা টরীক্ষা নিই সেখান থেকে প্রায় সব শর্ট প্রশ্নই কমন এসছে। এটা আমার কথা বলছি না, যারা দেখছো তারাই অবভিয়াসলি জানো, ঠিক আছে। তো ব্রড কোশ্চেনগুলোকে আমি এখানে বেশি টার্গেট করেছিলাম যে ব্রড কোশ্চেনের এক একটা অঙ্ক কেমন টাইপের হয়, সেই অঙ্কগুলো দেখো লাস্ট ক্লাস পরীক্ষার আগের দিন যে রাত্রে একটা ক্লাস নিয়েছিলাম অঙ্কের, সেখান থেকেও দেখো তুমি অঙ্ক মোটামুটি একই টাইপের অঙ্ক পরীক্ষায় এসছে। সো এগুলো ভালো লাগছে দেখে। এবং ভর বিচ্যুতি কাকে বলে সেটাও পরীক্ষায় এসছে, কিন্তু ভর বিচ্যুতির অঙ্কটা আমি রিয়েলি it is unexpected, যে আমি আনএক্সপেক্ট করিনি এই অঙ্কটা আসবে পরীক্ষায়, এবং সত্যি ভালো লাগছে, অনেক স্টুডেন্ট করেওছে এটা, ঠিক আছে, এবং আমার কেয়ারফুল থাকা উচিত ছিল। এবং লাস্ট ক্লাসে মনে করে দেখো তোমাদের তাপ রিলেটেড একটা বলেছিলাম যে অঙ্ক আসবে এবং তাপ রিলেটেড অঙ্ক তোমাদের পরীক্ষায় চলে এসেছে, L two equal to L one into one plus alpha T two minus T one, এই রিলেটেড প্রবলেম, ঠিক আছে। সো I hope তোমরা স্ক্রিনে দেখতে পেলে যে কি টাইপের কমন এসেছে, তোমরা পজ করতে পারো যে না স্যার মিথ্যা কথা বলছে কিনা, তুমি আমার মক টেস্টে কোশ্চেন চ্যালেঞ্জ করো যে এই কোশ্চেনটা এসছে কিনা। কিছু কিছু কোশ্চেন সিমিলার লেখা আছে, সিমিলার মানে হয়তো আমি এইটা দিয়েছি এর সঙ্গে আর একটা অ্যাডিশন আছে, ওই অ্যাডিশনটা এখানে দিয়েছে, সো সিমিলার বলে এইভাবে করা আছে। সো অনেকগুলো দেখবে সিমিলার আছে, দু একটা বলে সিমিলার বেশি নেই, বাকি সব তোলা তোলা কোশ্চেন দেওয়া আছে। I guess তোমরা বুঝতে পারলে, তোমরা পজ করে দেখে নিতে পারো। অনেকে বলে যে আমার কাছ থেকে স্যার এত কমন এসছে, ঠিক আছে, অনেক স্যার বলে ফেলে যে এত এত কমন, আমি ভাই প্রুফ ছাড়া বলি না, দেখে নাও একবার, তোমার যদি মনে হয় চ্যালেঞ্জ করার কথা, আমি রেডি আছি, চ্যালেঞ্জ করো আমাকে যে এটা মক টেস্টে আসেনি, এটা সাজেশনে নেই, আমি পুরো মানে হ্যাঁ অনেকদিন সময় নিয়ে ভেবে চিন্তে এটা করেছি। আমি প্রত্যেক বছরই মাধ্যমিক পরীক্ষার দিনই করে দিই, কিন্তু এবছর একটু লেট হয়েছে। তো তোমরা আশা করছি দেখলে, এবং I hope তোমরা এবার ক্লাস ইলেভেনে উঠছো এবং ইলেভেনে সায়েন্স, কমার্স মানে আর্টস, যে যা স্ট্রিম নিয়ে পড়বে নিজে ভালো মতো পড়ো। দেখো পড়তে তোমাকেই হবে, বন্ধু ইংলিশ ভার্সন নিচ্ছে বা বন্ধু বাংলা ভার্সন নিচ্ছে বলে আমি নেবো এরকম একদম করো না, নিজের মতো করে ভাবো যে আমি পড়বো ভাই, <coughs> সারা বছর আমাকে পড়তে হবে, আমি কোনটাতে কমফোর্টেবল সেটা পড়ো।
কোনো ব্যাপার নাই তাতে, পাশের জন কি বললো না বললো তাতে ব্যাপার নাই, ঠিক আছে। সাবজেক্ট কম্বিনেশন অনেক রকম হয়, physics chemistry math, physics chemistry biology হয়। ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথটাকে আমরা পিওর বলি, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি কম্বিনেশন এখন দিচ্ছে। সো ইউটিউবে তোমরা সার্চ করলে এরকম বহু কম্বিনেশন থাকবে। তোমরা যারা ভর্তি হতে আসছো আমার কাছে, তাদের প্রত্যেকের কম্বিনেশনগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছে। এই কম্বিনেশনগুলোর জন্য অবভিয়াসলি তোমরা একবার স্কুল ভেরিফাই করে নিও যে স্কুলে তোমার এই কম্বিনেশনগুলো আছে কি না, নচেত তোমার এই কম্বিনেশন দিতে ভুল হবে, কারণ সব স্কুল সব কম্বিনেশন দেয় না, এটা ঠিক, ঠিক আছে, কারণ তাদের সেই রকম মানে ফেসিলিটি নেই বা স্ট্রাকচার নেই, তো সেটাতে কোনো প্রবলেম নাই, একবার ভেরিফাই করাটা আমাদের দরকার, ঠিক আছে। I hope video থেকে আমরা বুঝতে পারলাম যে সত্যি যা যা কমন এসেছে সেগুলো আমি তোমাদের দেখাতে পারলাম, জাস্ট একটা প্রুফ রিডিং টাইপস অফ, R otherwise কিছু নয়। I hope তোমাদের ক্লাস ইলেভেন ভালো পড়াশোনা হবে এবং মাধ্যমিকের পর একটু কয়েকদিন রিল্যাক্স করো। এবং ইলেভেনের ক্লাস আমরা চার মার্চ থেকে শুরু করছি। এবছর ওয়েস্ট বেঙ্গল বোর্ডকে রাখা হচ্ছে, এবছর সিবিএসই আইসিএসসি শুরু, আইএসসি শুরু করছি না, সামনের বছর সিবিএসই আইএসসি শুরু করা হবে। এই বছর সিবিএসই এবং আইসিএসই এই দুটো বোর্ড শুরু করছি, ক্লাস নাইন এবং টেন। যদি কেউ ভর্তি হতে চায় অবভিয়াসলি বন্ধুদেরকে একটু বলে দিতে পারো। I hope তোমাদের ক্লাস ইলেভেন, বারবার একই কথা বলছি, খুব ভালো কাটবে। প্লিজ ভালো করে পড়াশোনা করো, হাত জোর করছি, প্লিজ ভালো করে পড়াশোনা করো, বন্ধু বা ফোন এডিকশন কমাও এবং পড়াশোনায় মন দাও। যারা সায়েন্স নেবে প্লিজ প্লিজ ফিজিক্স বারবার প্র্যাকটিস করো, ম্যাথ প্রত্যেক দিন দশটা পনেরোটা করে করবে অ্যাটলিস্ট, এবং কেমিস্ট্রি পড়বে। এই তিনটে সাবজেক্ট যথেষ্ট কঠিন, ঠিক আছে। সো বাকি পরে দেখা হবে সকলের সাথে। এবং তোমাদের একটা আমি অবভিয়াসলি প্রমিস করলাম এবছর ইলেভেন দেখবে আমি পুরো রেকর্ডেড ক্লাস দিয়ে গেছি, এবছর রেকর্ডেড ক্লাস থাকবে এবং তার সঙ্গে এবং তার সঙ্গে আমরা লাইভ ক্লাস নেব এবং তার সঙ্গে আমরা তোমাদের গুগল মিটে ক্লাস নেওয়ার চেষ্টা করবো। তার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করব, আমরা সেটা মার্চ মাস থেকেই শুরু করব, ঠিক আছে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।